গল্প সময়ের শিক্ষা। পাঁচজন বন্ধু একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তারা একসাথে পড়াশোনা করত, আড্ডা দিত, স্বপ্ন দেখত বড় কিছু করার। বিশ্ববিদ্যালয়ে একজন ছোট ভাই ছিল, অন্যদের থেকে একটু আলাদা, পরিশ্রমী, মেধাবী আর সবার থেকে একটু বেশি বাস্তববাদী। একদিন সে সিদ্ধান্ত নিল, শুধু পড়াশোনা নয়, হাতে কলমে কিছু টেকনিক্যাল কাজও শিখতে হবে। বন্ধুরা যখন সময় নষ্ট করত, এই ছোট ভাই নীরবে শিখে নিতে লাগল কম্পিউটার ফিক্সিং, টেকনিক্যাল সলিউশন, নানা ধরনের কাজ। ধীরে ধীরে সে একা একা ছোট ছোট প্রজেক্ট নিতে শুরু করল। কিছুদিন পর ভাগ্য তার দরজায় কড়া নাড়ল। একটি কোম্পানি থেকে সুযোগ এলো, সে পার্টনারশিপে ব্যবসা দাঁড় করাবে। সাহস করে শুরু করল আর তার পরিশ্রম ফল দিল। ব্যবসা আস্তে আস্তে স্থিতিশীল হল, লাভ হতে লাগল। সফল হওয়ার পর সেই ছেলেটি মনে করল, আমার বন্ধুরা তো আমার কঠিন সময়ে ছিল না, কিন্তু এখন কেন তাদের একা ফেলে রাখব? আমি চাই সবাই মিলে এগোই। তাই সে একজনকে, তারপর আরেকজনকে একে একে কাজে যোগ করে নিল। কিন্তু মানুষ সবসময় যেমন মনে হয় তেমন থাকে না। যাদের সে ভরসা করেছিল, যাদের নিজের হাতে সুযোগ দিয়েছিল, তারা একে একে তার সাথে বেইমানি করতে শুরু করল। কারো মনে হিংসা, কারো মনে স্বার্থ, আবার কারো মনে ছিল লোভ। সে হয়তো বুঝতে পেরেছিল, আবার হয়তো এখনও পুরোটা বোঝেনি। কিন্তু সময় একদিন সব শিক্ষা দেয়। হয়তো কোনো একদিন তারা সবাই বুঝবে, যাকে তারা অবহেলা করেছে, প্রতারণা করেছে, সেই মানুষটাই ছিল তাদের সত্যিকারের বন্ধু। কিন্তু তখন হয়তো আর সময় থাকবে না। সময় আর পরিবর্তন কাউকে অপেক্ষা করে না। গল্পের শেষে আপনি চাইলে একটা সংলাপও যোগ করতে পারেন, যেমন, বন্ধুত্ব মানে ভরসা, ভরসা ভাঙলে আবার জোড়া লাগে না। আপনি কি চান আমি এটাকে ভিডিও স্ক্রিপ্ট আকারে ন্যারেশন প্লাস দৃশ্যের বর্ণনা সহ সাজিয়ে দিই?